Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো দেখো, তোমরা যারা জুন 2025 সেশনে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তো তাদের কিন্তু আগামীকাল থেকে পরীক্ষা শুরু হতে চলেছে। আমি কিন্তু এর আগের ভিডিওগুলোতেও তোমাদের জানিয়ে দিয়েছিলাম, রুটিন জানিয়েছিলাম, তো সমস্ত কিছু অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড কবে থেকে দেওয়া শুরু হয়েছে সমস্ত কিছুই কিন্তু জানিয়েছিলাম। তো তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো তাদের জন্য কিন্তু অগ্রিম শুভেচ্ছা। তো তোমরা আশা করি ভালো করেই স্টাডি করছো, খুব ভালো করে তোমরা পরীক্ষা দেবে। তো তোমাদের পরীক্ষা কিন্তু আগামীকাল থেকে শুরু হতে চলেছে এবং কবে শেষ হবে সেটাও জানিয়ে দিয়েছি, আরেকবার এটা জানিয়ে দিই তোমাদেরকে। তো দেখো, এখানে আছে মাধ্যমিক পরীক্ষা বা সেকেন্ডারি এক্সামিনেশান জুন 2025, আগামীকাল 11 তারিখ, 11 তারিখ থেকে কিন্তু পরীক্ষা শুরু হতে চলেছে। দেখো, 11/6/2025 বুধবার বাংলা পরীক্ষা, তারপর পরের দিন হচ্ছে 12 তারিখ বৃহস্পতিবার ইংলিশ পরীক্ষা, তারপর 13 তারিখ শুক্রবার হিস্ট্রি পরীক্ষা আছে, নেক্সট 14 তারিখ শনিবার জিওগ্রাফি পরীক্ষা, 15 তারিখ রবিবার পড়েছে সেদিন ছুটি, 16 তারিখ সোমবার ম্যাথমেটিক্স, তারপর 17 তারিখ মঙ্গলবার ফিজিক্যাল সায়েন্স, তারপরে আছে 18 তারিখ বুধবারে লাইফ সায়েন্স, তারপরে লাস্ট পরীক্ষা আছে 19 তারিখ, সেদিন হচ্ছে অ্যাডিশনাল সাবজেক্ট, ঠিক আছে। তো তোমাদের প্রত্যেকটা পরীক্ষা কিন্তু দুপুর 12টা থেকে শুরু হবে, হয়ে কিন্তু 3:15 পর্যন্ত পরীক্ষা হবে, 3 ঘন্টা 15 মিনিট তোমাদের পরীক্ষা। তা তোমাদের পরীক্ষা শেষ হলেই কিন্তু আমি জানিয়ে দেবো তোমাদের কবে কবে কতদিন পর মাধ্যমিকের রেজাল্ট পাবলিশড হবে। এর আগে কিন্তু 3 মাস পর রেজাল্ট প্রকাশিত হতো, তো এবার থেকে কিন্তু সময়টা অনেক কমিয়ে কমিয়ে দিয়েছে রেজাল্ট পাবলিশড হওয়ার। আর তোমাদের কিন্তু অনেকেই জানতে চাইছিল যে মাধ্যমিকের পরীক্ষা কবে থেকে শুরু হবে। তো মাধ্যমিক পরীক্ষা কিন্তু কালকের থেকেই শুরু হতে চলেছে 11 তারিখ থেকে। আর অনেকে জানতে চেয়েছে যে মাধ্যমিকের ভর্তি কবে। মাধ্যমিকের ভর্তি কিন্তু গত মাসেই শেষ হয়ে গেছে, আবার কিন্তু ডিসেম্বর সেশনে সামনে শুরু হবে। তো অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।